আর কি জানি ও বুলবুলের বাড়িতে বের করে দিছে।
মুন্সিগঞ্জ পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় মোহাম্মদ মনির ভাইয়ের বিখ্যাত হরেক রকমের চায়ের দোকানে এখনই চলে আসুন চা খেতে।
তা কাম তুমি আমার বাড়িটাই উঠাইবা
এই চা কিন্তু খেতে খুবই সুস্বাদু। এখন তিনি আমাদেরকে কি বলে শুনুন।
শৈলার লগে তুমি কাইন্দা লেগেছে শৈলার লগে আর ইমরানের লগে, ওই যে চা খাইতে ইমরানের না বিশ্বর লগে, ইমরানের লগে ওরা তো জানি ক্লিয়ার।
কার লগে? আর কার লগে? ও ক্লিয়ার।
তোমার এদিকে কি কি চা পাওয়া যায়?
আমার এখানে তুমি চা পাইবা তেঁতুল চা, তারপর বাদাম চা, মালটা চা, আদা চা, মশলা চা, বিট লবণ চা, তারপর জলপাই চা, আমলকি চা,
তারপরে
আরো আছে আদার্স, আরো মোটামুটি কয়েকটা আছে।
তো দর্শক, আপনারা শুনছিলেন এবং আমি বা বাদ যাই কেন, আমি সেখানে এক কাপ চা নিলাম যার প্রতি মূল্য দশ টাকা এবং বিভিন্ন চায়ের রয়েছে বিভিন্ন রকমের দাম। তো এই যে দেখুন, আমিও তার সেই আদা চাটি খাচ্ছি এবং যাদের মাথা ব্যথা রয়েছে এবং ঠান্ডা কাশি রয়েছে তাদেরকে প্রত্যেককেই বলবো এই ভাইয়ের দোকানে একটি কাপ হলেও চা আপনারা খাবেন, তাহলে দেখবেন আপনার শরীরে রোগ জীবাণু কোনো কিছুই বাসা বাঁধতে পারবে না।
হুম।
তো তার দোকানে হরেক রকমের চায়ের আইটেম রয়েছে এবং আমরা বিভিন্ন সময় দেখতে পাই তার দোকানে অনেক চায়ের আইটেম আছে এবং আপনারা আসুন। ধন্যবাদ সকলকে।